বাদামের কটকটি বা মিষ্টি বাদাম আমরা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, আর এখনও কিন্তু দেখলেই খেতে ইচ্ছে করে। তো বাহিরে নামলেই যখন দেখি এরকম রাস্তার পাশে বিক্রি করা হয়, তো আমাদের কিন্তু খেতে ইচ্ছে করে। তো ভাবলাম আজ বাসাতেই একটু সহজভাবে তৈরি করে নেই। তো এখানে আমি কিছু বাদাম, এটা কিন্তু আগেই ভাজা ছিল, তো ভাবলাম আর একটুখানি গরম করে নেই। তো এখানে হালকা করে একটু ভেজে নিচ্ছিলাম। ভাজলে বাদামটা একটু মুচমুচে হবে, খেতে কিন্তু কটকটিটা বেশি ভালো লাগবে, এই কারণে একটু ভেজে নিয়েছি। আর একটা প্লেটে আমি তেল ব্রাশ করে নিচ্ছিলাম, যাতে করে কটকটিটা দেওয়ার পর তুলতে কষ্ট না হয়। আর এখানে এক কাপ আমি চিনি নিয়ে নিয়েছি, আর ওই কাপ দিয়েই আমি এক কাপ বাদাম নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিন টেবিল চামচের মতো পানি অ্যাড করে দিয়েছি। এরপরে আমি চিনিটাকে নাড়ব না, আস্তে আস্তে যখন গলতে শুরু করবে তখন নেড়ে নেব। আর আস্তে আস্তে করে নেড়ে আমি চিনিটাকে ক্যারামেলের মতো একটু কালার করে নেব। এরপরে এখানে এক চা চামচ আমি ঘি অ্যাড করে দেব। আর ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই কটকটি থেকে। তো এখন আমি এখানে বাদামগুলো অ্যাড করে দিয়েছি। আর এখানে কিন্তু একটু তাড়াহুড়ো করে নাড়তে হবে, আর নেড়ে সাথে সাথেই কিন্তু যেই মোল্ডে আপনি কটকটিটা সেট করবেন ওখানে কিন্তু ঢেলে নিতে হবে, আর সাথে সাথে কিন্তু ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই তো এখানে আমি ছড়িয়ে নিচ্ছিলাম খুব ভালো করে, আর এটা একটু পাতলাই হবে। তো একটুখানি শক্ত হওয়ার পরে আমি এটাকে কেটে নিচ্ছিলাম, আর পুরোপুরি শক্ত হওয়ার পর কিন্তু এটা কাটা যাবে না, কাটতে কিন্তু অনেকটাই কষ্ট হবে। আমার মতো ভুল করবেন না, আপনারা এই প্লেটের উল্টা পাশে তেল ব্রাশ করে এরপরে কিন্তু এই বাদামের মিশ্রণটাকে ঢেলে পাতলা করে দিবেন, তাতে করে এটা তুলতে সহজ হবে। আমার কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে এই বাদামের কটকটিটা তুলতে। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কটকটিটা হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু একটা কালারও চলে এসেছে। খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, দোকানের থেকেও অনেক মজা হয়েছিল। ভিডিওটা আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।